আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে মেশিনটি নিয়ে আলাপ করব এটি হচ্ছে গরমের সময় সবথেকে পপুলার এবং হট বিজনেস। আপনার এই বিজনেসটির মাধ্যমে আপনি কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট করতে পারবেন যদি আপনি আমাদের পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজটা করেন। প্রথমত যে মেশিনটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার আইসক্রিমের পাস্তুরাইজার মেশিন। এই মেশিনটির মাধ্যমে হচ্ছে আপনার আইসক্রিমের যত ধরনের আইসক্রিম আছে এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনার মিক্সিং করতে পারবেন। এই মেশিনটিতে আপনার তাপ এবং মিক্সিং দুইটা কিন্তু হিট এবং মিক্সিং দুইটা একই সাথে হয়। এরপর থেকে এই মিক্সার মাধ্যমে এখান থেকে বের হয়ে যাবে। এখান থেকে আপনার আইসক্রিমটা বের হওয়ার পরে আপনি ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে এখানে দিবেন। এখান থেকে এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, এখান থেকে কিন্তু পাইপের মাধ্যমে আপনার আইসক্রিমটা পাম্পে চলে আসবে। তো পাম্পে থেকে আপনার একদিক দিয়ে লিকুইডটা ঢুকবে আর একদিক দিয়ে আপনার আইসক্রিমটা বের হয়ে আসবে। এটা মেশিনটির নাম হচ্ছে কন্টিনিউয়াস ফ্রিজার মেশিন। এই মেশিনটি বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে, একশো থেকে শুরু করে বিভিন্ন ক্যাপাসিটির কিন্তু মেশিন আমাদের এই স্টকে রয়েছে। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ।